Welcome to back to my channel Ratan Sampar mini ব্লগে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো খুব খুব ভালো আছি। দেখতে পাচ্ছ এই যে বাইরে, এই দেখো এই যে রেডি হয়ে গেছি ভিডিও বানানোর জন্য। আর এত গরমে সেরকম কিছু মাখিনি, এই যে শাড়ি শুধু জাস্ট শাড়ি পরে চলে এসেছে। এই যে এইখানে আমরা এখন এই লোকেশনেই ভিডিও বানাই বর্তমান। বাড়ি এসে এইখানেই লোকেশনে ভিডিও বানাচ্ছি। আর দেখো তোমাদের দাদাভাই দেখো এই যে ফ্যান লাগিয়ে দিয়েছে, এই ফ্যানটার কাছেই ফ্যানটা লাগিয়ে এই যে ভিডিও বানাই, দেখতে পাচ্ছ। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আর তোমাদের দাদাভাই আমার কষ্ট দেখে এই যে ফ্যানটা লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই ফ্যানটা দিয়েই বাতাস দিয়ে ভিজিয়ে দেখতে পাচ্ছ ভিডিও বানাচ্ছি এখানে বাইরে। কারণ এত গরমে, কারণ তোমাদেরকে গরম লাগবে তার থেকে আমাকে একটু বেশি গরম লাগবে। আর যেন ভিডিও না বানালেও নয়, কারণ ভিউজটাও অনেকটাই কমে গেছে, কারণ টাইম টু টাইম আমি ভিডিও দিতে পারি না এখন ঠিক টাইমে, তার জন্য ভিউজটাও কমে গেছে। তার জন্য এত কষ্ট করে তোমাদের, কারণ এই গরমে এই রুমের ভেতরে ভিডিও বানাতে খুবই কষ্ট হয়, তার জন্য বাইরে গিয়ে ভিডিওটা বানাতে হয়। এই যে দেখো রুম বাইরের দিকটা, আর এটা আমার রুম, এই যে দেখতে পাচ্ছ এটা আমার রুম। আর এর ভেতরে এতটা নিচু, চালটা এত নিচু, তার জন্য ভিডিও বানানোর জন্য খুবই কষ্ট হয়, তার জন্য বাইরেই ভিডিও বানাই। আর এত গরমে তোমাদেরকে তো গরম লাগবে, তো আমাকে তো আরও বেশি এর থেকে। আর এত গরমে ভেতরে তো ভিডিও বানানো যায় না, তার জন্য এই যে ভেতরে ভিডিও আমি বানাই না। দেখতে পাচ্ছ এটা আমার এই ছোট্ট একটা রুম, এখানে ভিডিও বানাতে খুবই কষ্ট। আর এই গরমে পুরো সেদ্ধ হয়ে যাবে এখানে যদি আমি ভিডিও বানাই। তার জন্য তোমাদের দাদাভাই বাইরে ফ্যান লাগিয়ে এই যে ভিডিও বানানোর জন্য আমাকে যে হেল্প করছে খুবই, তো খুবই কষ্ট করছে। দেখতে পাচ্ছি আমাকে যে এত কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি, তার জন্য ওই ফ্যান লাগিয়ে দিয়েছে, ফ্যান লাগিয়ে দিয়েছে, ফ্যানে ভিডিও বানাচ্ছি। শুধু এটা নয়, চলো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের দাদাভাই আমাকে ভালোবেসে একটা গিফট দিয়েছে। আমাদের দাদাভাই আমার জন্য এই যে চেয়ার টেবিলটা দেখো, এই চেয়ার টেবিলটা অর্ডার দিয়েছিল, তো এই চেয়ার টেবিলটা এনে দিয়েছে, কারণ আমার বসে খেতে খুবই কষ্ট হচ্ছিলো, তার জন্য এই যে চেয়ার টেবিলটা এনে দিয়েছে, দেখতে পাচ্ছ। কারণ বলতে বলতে মাসটাও অনেকটাই হয়ে গেছে, তার জন্য বসে মা বাবা থাকে তাদের সামনে পা পাতিয়ে খেতে হয়, তার জন্য খুবই অসুবিধা হচ্ছিলো বসে খাওয়ার জন্য, তার জন্য এই যে টেবিলটা এনে দিয়েছে, দেখতে পাচ্ছ। কেমন লাগছে দেখো। আর ভালোবাসা জিনিস কখনো খারাপ হয় না। এই যে আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কার কেমন লেগেছে কমেন্ট করে বলো। তোমাদের সাথে শেয়ার করবো বলে আর শেয়ার করা সেরকম হয়নি, যেরকমই আনো কেন ভালোবাসা জিনিস কখনো খারাপ হয় না। তো তোমাদের কেমন লেগেছে? আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলো। এই যে দেখতে পাচ্ছ এইটাই, কারণ বসে খেতে খুবই কষ্ট হচ্ছিলো, তার জন্য এই যে এই চেয়ার টেবিলটা অর্ডার দিয়েছিলাম আমার জন্য, তো এইটাই বসে এখন বর্তমান খাই, এটাতে বসে। ভিডিও বানাতে আর বাকি আছে, তো এখন ভিডিও বানাবো। যে বাইরে চলে এসেছে, দেখতে পাচ্ছি তোমাদের দাদাভাই এখানে এই যে ফ্যানের সামনে বসে আছে, ক্যামেরা ধরবে, আমার সাথেও কিছু রিলস বানাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঘেমে গেছে, আর মুখের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে এই বাড়ি এসে, গোটা বেরিয়ে গেছে। আর গরমে দেখো এতটাই ঘাম ভাসছে, মানে খুবই ঘাম ভাসছে। তো আর কিছুটা ভিডিও বানাতে বাকি আছে, তো সেই ভিডিওগুলো আমি বানাবো। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।